হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া, সবার ভালোবাসায় খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। I hope পুরো ভিডিওটা এনজয় করবেন। আর যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব যে কি করে খুব সহজেই তোমরা ইনশট দিয়ে তোমাদের ভিডিও এডিটিং করতে পারো। তোমরা যে কোনো ভিডিও এডিটিং করতে পারো একদম খুব সহজেই ইনশট দিয়ে। তো আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব যে কি করে ইনশট দিয়ে ব্লগ ভিডিও এডিটিং করা যায় আমার নতুন আপুদের জন্য আর ভাইয়াদের জন্য, যারা একদমই নতুন, যারা একদমই জানে না যে কি করে ভিডিও এডিটিং করতে হয়, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা এনজয় করবে। আর ভিডিওটা একটু যদি বড় হয়ে যায় তার জন্য আমি বলবো মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো বন্ধুরা, আমি কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে এবার আমি ইনশটে চলে যাব। যদি ইনশট না থাকে তোমাদের কাছে তাহলে অবশ্যই তোমরা প্লে স্টোর থেকে তোমরা ইনশটটা ডাউনলোড করে নিও। তো আমার কাছে যেহেতু ইনশট ডাউনলোড করা আছে তো আমি এখন ইনশটে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমি ইনশটে চলে আসছি। তো এখন আমি এখান থেকে ভিডিও অপশনে যাব, ঠিক আছে? ভিডিও অপশনে গিয়ে আমি আমার যে ভিডিওগুলো এডিট করব সেই ভিডিওগুলো আমি সিলেক্ট করে নেব একে একে। তো আজকে আমি মূলত একটা ব্লগ ভিডিও এডিট করব, তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো এই যে দেখো বন্ধুরা, আমি আমার যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা আমার এখানে চলে আসছে, আমি নিয়ে নিয়েছি। তো এখন আমি মূলত এই ভিডিওটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, আমি এই ভিডিওটা এডিট করব, এটা হচ্ছে একটা ব্লগ ভিডিও। তো এটাই আজকে আমি মূলত এডিট করে তোমাদের দেখাবো যে কি করে খুব সহজেই তোমরা তোমাদের cooking video, blog video, daily vlog বা ট্রাভেল ব্লগ বা ফুড ব্লগ যে কোনো ভিডিও তোমরা এভাবে এডিট করতে পারো, ঠিক আছে? এখন আমি সর্বপ্রথম এই ভিডিওটা আমি কোথা থেকে শুরু করতে চাইছি সেখান থেকে একটা কাট করে নেব, ঠিক আছে? আর কাট কিন্তু তোমরা যে কোনোভাবেই করতে পারো। যেমন আমি এই যে আমি এখান থেকে শুরু করব ভিডিওটা। তো এখানে আমি একটা ক্লিক করলাম ভিডিওর মধ্যে। এই যে দেখো, এই যে স্প্লাইট অপশনটা আছে, এই স্প্লাইটে কিন্তু ক্লিক করলে ভিডিওটা কিন্তু কাট হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো, এখন আমি এই স্প্লাইট এইখানে একটা ক্লিক করলাম, তারপরে এই যে ডিলিট অপশন আছে এই বাকি অংশটা আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে? এটা কিন্তু খুব সহজ। আর তোমরা চাইলে এই যে এইখান থেকেও ধরো যেমন আমি একটা কাট করলাম, তোমরা এখানে ভিডিওতে ক্লিক করলা, আর এই যে একটা দেখতেছো এই যে আরও একটা চিহ্ন, এই চিহ্নর মধ্যে যদি তোমরা ধরে একটু টান দাও তাহলেও কিন্তু তোমাদের ভিডিওটা কাট হয়ে যাবে। তো তোমরা কিন্তু কয়েকভাবে তোমাদের ভিডিওটা কাট করতে পারো।
তো এই যে দেখো আমি এখান থেকে ভিডিওটা শুরু করব, তো এখানে একটা কাট করে দিলাম। তো তোমরা কিন্তু দুইভাবেই তোমাদের ভিডিওটা কাট করে নিতে পারো। তো এরপরে হালকা একটু সোয়াইপ করে আমার ভিডিওটার যেই সর্বপ্রথম রেশিওটা সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ইউটিউবের যে রেশিও সেটা তোমাদের সিলেক্ট করে নিতে হবে তোমাদের ভিডিও এডিট করার শুরুতে। তো ইউটিউবের রেশিও হচ্ছে এই যে ষোলো is to nine, এটা হচ্ছে ইউটিউবের রেশিও, এটা আমার সিলেক্ট করা আছে, আমি ওকে করে দিলাম। কিন্তু দেখো এখন পর্যন্ত কিন্তু এখানে কিন্তু হোয়াইট ব্ল্যাক কালার একটা ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, মানে আমার কিন্তু রেশিওটা পারফেক্টভাবে ভিডিওর অনুযায়ী সিলেক্ট হয় নাই। তো এর জন্য আমাকে কি করতে হবে, এর জন্য আমাকে এই ভিডিওটার মধ্যে একটা ক্লিক করলাম, এই ভিডিওটার মধ্যে একটা টাচ করলাম, টাচ করে হালকা একটু হাত দিয়ে জুম করে দিলাম। আর এই যে দেখো আমার কিন্তু ভিডিওর এক্সাক্ট যেই রেশিওটা সেটা কিন্তু আমার চলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে আমার ইউটিউব পারফেক্ট রেশিও। তো এই রেশিওটা তোমাকে সর্বপ্রথম সিলেক্ট করে নিতে হবে, কারণ এই রেশিওতে যদি তোমরা ভিডিও না আপলোড করো, তোমরা যদি অন্য কোনো রেশিওতে ভিডিও আপলোড করো তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদের থাম্বনেইলই শো হবে না ইউটিউবে, ঠিক আছে? তো এই যে দেখো আমার রেশিওটা সিলেক্ট করা হয়ে গেছে। তো এখন এখান থেকে এই যে দেখো এখান থেকে এখান থেকে এইভাবে আমি আরেকটা কাট করে দিব, ঠিক আছে? তো এই যে এখান থেকে এখানে একটা কাট করে দিলাম, তারপরে এখান থেকে একটু কেটে এই যে এখানে আরেকটা কাট করে দিলাম, এই মাঝখানের যে অপশনটা এটা আমি কেটে দিলাম, ঠিক আছে? মাঝখানে যে ভিডিওটা ওটা আমি কেটে দিলাম। তো এইভাবে করে আমি আমার যে ভিডিওটা যতটুকু নেওয়ার ততটুকু আমি নিয়ে এখানে কাট করে দেবো, ঠিক আছে? তো ইনশট কিন্তু খুব সহজ একটা অ্যাপ ভিডিও এডিটিং করা, তোমরা চাইলেই একটু মনোযোগ সহকারে দেখলেই তোমরা সবকিছু ইজিভাবে করতে পারবা। তো এখন আমি এখান থেকে এই যে ভিডিও অপশানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে দেখো ভলিউম অপশানটা আছে, এই যে দেখো ভলিউম অপশান, এই ভলিউম অপশানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে সর্বপ্রথম আমার যদি ভিডিওতে আমি এক্সট্রা কোনো ভয়েস দিই, মুখ আমি ভিডিও রেকর্ড করার পরে আমি যদি এক্সট্রা ভয়েস দিই তাহলে আমি এখান থেকে ভলিউম, ভলিউম অপশানটা কম করে দিব। আর যদি আমার ভিডিওর মধ্যে যেই ভয়েসটা আছে সেটা যদি আমি দিতে চাই তাহলে আমি ভলিউমটা বাড়িয়ে দিব, ঠিক আছে? তো এই যে দেখো আমি এখানে কম করে দিলাম, যেহেতু আমি এক্সট্রা ভয়েস দিব এটার মধ্যে, তো আমি কম করে দিলাম। তো আরেকটা কথা যে যারা ভিডিও বানাচ্ছ সেটা মূলত জানা উচিত, সেটা ভিডিও বানানোর হচ্ছে দুইটা কোয়ালিটি। একটা হচ্ছে তুমি যখন ভিডিও বানাচ্ছ তখনই তুমি তোমার ভয়েসটা দিয়ে তোমার ভিডিওটা রেকর্ড করে নিচ্ছ, এটা হচ্ছে একটা কোয়ালিটি। আরেকটা কোয়ালিটি হচ্ছে যে তুমি ভিডিও শ্যুট করার পরে তুমি তোমার ভয়েসটা দিতে চাইছো, তো ওটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? তো ওইটা কিভাবে দেবা, যে ভিডিও শ্যুট করার পরে তোমার ভয়েসটা কিভাবে দেবে সেটা হচ্ছে এই যে অডিও অপশন আছে, এই যে অডিও অপশন, এই অডিও অপশনে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে এই যে রেকর্ড অপশন আছে না, এই রেকর্ড অপশনে কিন্তু ক্লিক করলে এখন তোমার যেই কথাটা তুমি রেকর্ড করতে চাইতেছো তোমার ভিডিও অনুযায়ী অটোমেটিক কিন্তু এটা রেকর্ড হয়ে যাবে এখানে ক্লিক করার পর। তারপর সাইন আপ করবা, বাস হয়ে গেল তোমার রেকর্ড অপশন, ঠিক আছে? তোমার কিন্তু রেকর্ড চালু হয়ে গেল।
তো এরপরে তোমরা কি করবে, এখানে কিন্তু এই যে আরো অনেক অপশন আছে, এই যে স্টিকার অপশন আছে, এখান থেকে কিন্তু স্টিকার তোমরা নিতে পারো। যেমন এই যে স্টিকার অপশনে গিয়ে এই যে এখানে একটা স্টিকার আছে, এখানে স্টিকারে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে। তোমাদের মন মতন যে স্টিকার তোমাদের ভিডিওতে প্রয়োজন, তোমাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী তোমরা কিন্তু স্টিকার নিতে পারো। যেখানে দেখো সাবস্ক্রাইবার এইসব, বেল আইকনে ক্লিক করো, লাইক, এগুলোরও কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিকার আছে, তোমরা কিন্তু তোমাদের ভিডিওর জন্য নিতে পারো, ঠিক আছে? তো দেখো আমি একটা ভিডিওর জন্য নিয়ে নিচ্ছি, এই যেমন এই স্টিকারটা, যেমন ধরো এই যে এই স্টিকারটা সাবস্ক্রাইব, এই স্টিকারটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই স্টিকারটাও তুমি কিন্তু কয়েকভাবে ইউজ করতে পারো। এটা হচ্ছে একটা ভাব, যেমন আমি এখানে এতটুকু রাখলাম। আরেকটা হচ্ছে এখানে যদি আমি স্টিকার একটা ক্লিক করি আর যদি আমি পুরো ভিডিওটার মধ্যে একটু টেনে দিই, তাহলে আমার ভিডিওটা যতটুকু থাকবে, আমার স্টিকারটা যতটুকু আমি নিতে চাইছি ততটুকুই কিন্তু আমার স্টিকারটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে স্টিকারের পাশে দেখো এখানে টেক্সট অপশন আছে, ঠিক আছে? এই টেক্সটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে তুমি যা লিখবা সেটা তোমরা লিখে নিতে পারো। যেমন আমি আমার চ্যানেলের নাম লিখছি Mom Son Vlogger, যেমন আমি আমার চ্যানেলের নাম লিখে নিলাম। এরপরে দেখো এখানে কালার অপশন আছে, এই কালার অপশনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখো অনেক ধরনের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখো তুমি চাইলে তোমার আহ, নাম অনুযায়ী তোমার যেটা লিখতে চাও সেটা অনুযায়ী তুমি তোমার কালার সিলেক্ট করে এখানে দিতে পারো, ঠিক আছে? তো ধরো আমি এইটা দিলাম। তারপরে এখানে ফন্ট অপশন আছে, যেমন এই যে এ এফ, এটা, এটা হচ্ছে একটা ফন্ট অপশন। এখান থেকে তুমি তোমার পছন্দের যেই ফন্ট ইচ্ছা সেই ফন্টটা কিন্তু তোমার আম, যেই লেখাটা সেই লেখাটার মধ্যে দিতে পারি। দেখো আমার ফন্টগুলো কিন্তু চেঞ্জ হইতেছে একটার পর একটা। তো আমার কাছে এই ফন্টটা ভালো লাগছে, এই যেটা, তো আমি এটা দিয়ে নিলাম, ঠিক আছে? তারপর এই যে এখানে জুম জুম করার জুম জুম ইন এই অপশনটা, এটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে। এখান থেকে তোমরা চাইলে তোমার ভিডিও অনুযায়ী যেটা ইচ্ছা সেইটা জুম দিতে পারো। দেখো লেখাটা কি সুন্দর করে আসতেছে, এটা হচ্ছে জুম জুম ইন, ঠিক আছে? এই যে এই লেখাটা আমার কাছে বেশি ভালো লাগছে, আমি এটা দিয়ে নিলাম, ঠিক আছে? তো এখন দেখো আমি তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এই যে কত সুন্দর করে লেখাটা চলে আসছে। তো এরপরে কি করবা, আরেক আরো অনেক সুন্দর সুন্দর অপশন আছে, তোমরা কিন্তু চাইলে এখান থেকে ইউজ করতে পারো। এরপরে যে ফিল্টার অপশন আছে, ফিল্টারে একটা ক্লিক করলাম। ফিল্টারে ক্লিক করার পরে এই যে দেখো ফিল্টার অপশন, এই ফিল্টারে একটা ক্লিক করলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফিল্টার আছে, তোমাদের ভিডিও কোয়ালিটি অনুযায়ী তোমরা কিন্তু ফিল্টার দিয়ে নিতে পারো। তা আমার যেহেতু ফিল্টার প্রয়োজন নেই, আমার, আমার ভিডিওতে দেওয়াও লাগে না, ঠিক আছে? তো এখানে ইফেক্ট অপশন আছে, ইফেক্টও দেখো অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে। এখানে দেখো এই যে অনেক সুন্দর সুন্দর ইফেক্ট আছে। তো ভিডিওটার মধ্যে তোমরা যেভাবে ইফেক্ট ব্যবহার করতে চাও সেভাবে কিন্তু তোমার চলে আসবে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু কুকিং ভিডিওতে ইফেক্টটা দিলে ভাল লাগে আমার কাছে বেশি। তো এরপরে দেখো এখানে যে ডিলিট অপশন আছে, ক্লিক করতে পারো। তারপরে এই যে এখানে স্পিড অপশন আছে, যেমন এই যে স্পিড অপশন, এই স্পিড অপশনের মধ্যে একটা ক্লিক করলা, ক্লিক করার পরে ভিডিওটা তোমরা কতটুকু স্পিড করতে চাও, স্লো মোশন করতে চাও, এগুলো কিন্তু তোমরা এখান থেকে করতে পারো। তো এরপরে আরও অনেক অপশন আছে বন্ধুরা, তোমরা যত বেশি এটাকে চেক করবা, যত বেশি দেখবা, তত বেশি তোমরা শিখতে পারবে এখান থেকে। তা আমি মূলত এত কিছু আমার লাগে না, যতটুকু আমার দরকার একটা ব্লগ ভিডিও বা একটা ভিডিও করার জন্য ততটুকুই আমি রাখি। তো এরপরে দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে যে এই যে ইনশট, ইনশটের যে লোগোটা, এটা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে চলে আসছে, ঠিক আছে? আর এই ইনশটের লোগোটা যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে একদমই ভালো লাগবে না। তো আমাদের কিন্তু সর্বপ্রথম কাজ হচ্ছে এই ইনশটের লোগোটা আমাদের সরানো, ঠিক আছে? এখন ইনশটের লোগোটা আমরা কিভাবে সরাবো? একদমই সোজা বন্ধুরা, এক ক্লিকে এই ইনশটের লোগোটা সরাই নিতে পারবো। সেটা হচ্ছে যেমন আমি যদি এই লোগোর এক মধ্যে একটা ক্লিক করি, ক্লিক করার পরে ফ্রি রিমুভ, ফ্রি, ঠিক আছে, ফ্রি রিমুভ, এটা হচ্ছে ইনশট প্রো আর এটা হচ্ছে ফ্রি রিমুভ, ঠিক আছে? আর আরেকটা কথা বলে নিচ্ছি, এই ইনশট অ্যাপটা কিন্তু তুমি একদম উইদাউট পেতে তুমি ব্যবহার করতে পারবে, ঠিক আছে? একদম ফ্রি ব্যবহার করতে পারবা। তো আমি আমি তো ফ্রি বান্দা, আমি তো টাকা পয়সা একদমই খরচ করার বান্দা না, তো আমি ফ্রি বান্দা, ফ্রি হিসাবে কাজ করব। তো এই যে দেখো, এইখানে তুমি ফ্রি রিমুভ অপশানে ক্লিক করবা, ছোট্ট একটা অ্যাড আসবে, দুই তিন সেকেন্ডের ওই অ্যাডটা দেখে নিবা, তাহলে তোমার কিন্তু অটোমেটিক এই ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। ছোট্ট একটা অ্যাড চলে আসছিল, আর অ্যাডটা দেখে নিয়েছি, আর আমার এই যে দেখো ওয়াটারমার্ক কিন্তু এখন আর এখানে নেই। তো ভিডিওতে যদি ওয়াটারমার্ক না থাকে তাহলে কিন্তু ভিডিও দেখতে অনেক সুন্দর লাগে, ভাল লাগে। আর যদি ওয়াটারমার্ক থাকে তাহলে কিন্তু ভিডিওর কোয়ালিটি একদমই ভাল লাগে না। তো দেখো আমার ওয়াটারমার্কটা নেই, তার মানে ভিডিওটা দেখতে এখন খুব ভাল লাগছে দেখো। তো এইভাবেই আমি মূলত এডিট করি। তো এরপরে আমি এখানে এই যে এক্সপ্লোর অপশন আছে, এই এক্সপ্লোরে আমি একটা ক্লিক করে দেব। এই যে দেখো আমি এক্সপ্লোরে একটা ক্লিক করে দিলাম। এরপরে তুমি যদি এক্সপ্লোরে ক্লিক করো তাহলে কিন্তু তোমার এই ভিডিওটা অটোমেটিক তোমার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তো এইভাবেই মূলত আমি ভিডিও সেভ করে থাকি। তো চলো বন্ধুরা আমি দেখাচ্ছি। তো আরেকটা ছোট্ট অ্যাড চলে আসছিল জাস্ট তিন সেকেন্ডের, আমি এটা দেখে নিলাম। তো এরপরে দেখো আমার পার্সেন্টেজ চলে আসছে। এখান থেকে কিন্তু আমার কিন্তু একদম মোবাইলে সেভ হয়ে যাবে এই ভিডিওটা। তো আমি কিন্তু মূলত এইভাবেই ইনশট দিয়ে আমার ডেইলি ভ্লগ বা যে কোনো কুকিং ব্লগ বা যে কোনো ব্লগ ভিডিও হোক বা ভিডিও আমি এইভাবে এডিট করে থাকি। তো তোমরাও কিন্তু চাইলে খুব সহজেই ইনশট থেকে এভাবেই তোমাদের ভিডিওগুলো এডিট করতে পারো। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে আর যদি একটু তোমাদের উপকারে আসে আমার এই ভিডিওটা, তো তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যেতে ভুলবা না। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা আর বেল আইকনে ক্লিক করে রাখবা যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো বন্ধুরা তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।